এআই কে ফেতনা বলছেন অনেকে এটা তাদের গবেষণা এটা তাদের বলেছেন এটা কোন বিষয় না যে হ্যাঁ এআই ব্যাপারে খাদিস কোরআন আসছে কোনো আলেমের গবেষণা তার কাছে মনে হয়েছে যে এইটাই আস্তে আস্তে মানুষকে দার্জাল ফেতনা মতো বিভ্রান্তের দিকে নিয়ে যেতে পারে তো কোনো আলেমের গবেষণাকে গবেষণার পর্যায়ে রাখতে হবে এটাকে ওহির পর্যায়ে নেওয়া যাবে না এটা হতে পারে নাও হতে পারে দাজ্জালের ফিতনাটা অন্য কোনটা থেকে আসতে পারে এগুলো কোনটাকে নিশ্চিত বলার সুযোগ নেই হ্যাঁ আমাদের কাছে যদি মনে হয় যে না এটা দাজ্জালের ফিতনা এটা থেকেই মনে হয় আসবে তাহলে সেটাকে সেভাই বলা উচিত যেটা আমার ধারণা আমার মনে হয় মানুষকে সতর্ক আমি করতেই পারি বাট নিশ্চিতভাবে আমি বলে দিলাম এই রাইট আমার নাই কারণ আমার কাছে ওই আসে এবং আমি এটা বলতে পারি না অন্য কোনো ওই থেকেও দাজ্জালের ফিতনা আসতে পারে তবে এটা ঠিক যে এটা এক ধরনের ফিতনা এবং বিভ্রান্তিতে মানুষকে ফেলে দিচ্ছে উম্মাকে ফেলে দিচ্ছে এবং নানাবিধ ফিতনার দুয়ার উন্মোচন করছে ফিতনা কোথায় গিয়ে ঠেকবে কত বড় আকার ধারণ করবে সেটা আল্লাহ আলম পাশাপাশি কথা বলেছেন ব্যবহারের বিষয়ে এআই দিয়ে যদি সরাই কোনো কাজ করে কেউ গাড়ির সরিয়াই কাজ না করে তো যাই এটা একটা টুল বা এটা একটা টেকনোলজি এটাকে ব্যবহার করে যদি সরিয়া নিষিদ্ধ নয় এমন কাজ কেউ করে তাহলে সেটা করতে অসুবিধা নেই কিন্তু শরিয়া যেটা নিষিদ্ধ সেরকম কাজ যদি কেউ করে প্রতারণামূলক কিছু করলো কোন সৃষ্টির অবয়ব তৈরি করলো এমন কিছু করলো যেটা সরিয়া অনুমোদন করে না তাহলে সেটা এআইডি করলেও না হবে অন্য কোনোভাবে করলেও কি হবে না হবে হারাম